নমস্কার বন্ধুরা, পুরাণ কথায় আপনাদের সুস্বাগতম। হিন্দু পুরাণে এমন একজন ঋষির কথা উল্লেখ আছে, যার জ্ঞান এবং কৌশলের সামনে দেবরাজ ইন্দ্রও মাঝে মধ্যে অসহায় বোধ করতেন। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন ভৃগু বংশের শ্রেষ্ঠ সন্তান এবং অসুরদের পরম গুরু শুক্রাচার্য। কেন একজন পরম জ্ঞানী ঋষি হওয়া সত্ত্বেও তিনি দেবতাদের বদলে অসুরদের পথ বেছে নিলেন? কেন একজন পরম জ্ঞানী ঋষি হওয়া সত্ত্বেও তিনি দেবতাদের বদলে অসুরদের পথ বেছে নিলেন? চলুন আজকের ভিডিওতে মহাজ্ঞানী শুক্রাচার্যের এই রোমাঞ্চকর জীবন কাহিনীটি জেনে নিই। মহর্ষি শুক্রাচার্য ছিলেন মহর্ষি ভৃগু এবং তার পত্নী দিব্যার পুত্র। তার প্রকৃত নাম ছিল উষ্ণা। শৈশব থেকেই তিনি ছিলেন অসামান্য শক্তির অধিকারী। কথিত আছে, তিনি অগস্ত্য মুনির মতো মহাজ্ঞানীদের সান্নিধ্যে বড় হয়েছেন এবং অল্প বয়সেই বেদ বেদান্ত সহ সমস্ত শাস্ত্র আত্মস্থ করেছিলেন। তার গায়ের বর্ণ ছিল উজ্জ্বল শ্বেত বর্ণের এবং চেহারায় এক দেবতুল্য তেজ ছিল। অনেকেই মনে করেন শুক্রাচার্য জন্মগতভাবেই দেবতাদের বিরোধী ছিলেন, যা সম্পূর্ণ ভুল। আসল কারণটি ছিল অত্যন্ত হৃদয় বিদারক। একবার দেবাসুর যুদ্ধের সময় অসুররা পরাজিত হয়ে মহর্ষি ভৃগুর আশ্রমে আশ্রয় নেয়। ভৃগুমুনি তখন আশ্রমে ছিলেন না। ভগবান বিষ্ণু অসুরদের নিধন করতে আশ্রমে প্রবেশ করলে শুক্রাচার্যের মাতা বাধা দেন। তখন বিষ্ণু নিজের সুদর্শন চক্র দিয়ে শুক্রাচার্যের নিরপরাধ মাতাকে বধ করেন। নিজের মায়ের এই মৃত্যু কিশোর শুক্রাচার্যের মনে গভীর ক্ষত তৈরি করে। তিনি মনে করেছিলেন যে দেবতারা ধর্মের দোহাই দিলেও আসলে তারা পক্ষপাতদুষ্ট। অসহায় অসুরদের রক্ষা করার কেউ নেই দেখে তিনি তাদের পক্ষ নেওয়ার এবং তাদের শক্তিশালী করার সংকল্প করেন। এভাবেই তিনি উষ্ণা থেকে দৈত্যগুরু শুক্রাচার্য হয়ে ওঠেন। শুক্রাচার্য জানতেন দেবতাদের অমরত্ব এবং অলৌকিক শক্তির মোকাবিলা করতে হলে সাধারণ জ্ঞান যথেষ্ট নয়। তিনি ভগবান শিবের আরাধনায় মগ্ন হন। হাজার হাজার ধরে বায়ু ভক্ষণ করে তিনি এমন কঠিন তপস্যা করেন যে মহাদেব সন্তুষ্ট হতে বাধ্য হন। শিব তাকে মহাবিশ্বের পরম গোপন রহস্য মৃত সঞ্জীবনী বিদ্যা দান করেন। এই বিদ্যার শক্তি এমন ছিল যে শুক্রাচার্য যে কোনো মৃত সৈনিক বা অসুরকে নিমেষের মধ্যে পুনরায় জীবিত করতে পারতেন। এটিই তাকে দেবতাদের কাছে সবচেয়ে ভয়ঙ্কর প্রতিপক্ষ করে তুলেছিল। শুক্রাচার্যের এই অজেয় শক্তির রহস্য জানতে দেবতারা বৃহস্পতির পুত্র কচকে শিষ্য হিসেবে শুক্রাচার্যের কাছে পাঠান। শুক্রাচার্য ছিলেন উদার মনের, তাই তিনি কচকে শিষ্য হিসেবে গ্রহণ করেন। এদিকে শুক্রাচার্যের কন্যা দেবযানী কচের প্রেমে পড়েন। অসুররা বারবার কচকে হত্যা করলেও শুক্রাচার্য সঞ্জীবনী বিদ্যা দিয়ে তাকে বাঁচিয়ে তুলতেন। শেষে অসুররা কচকে পুড়িয়ে ছাই করে সেই ছাই শুক্রাচার্যের মদ্যপানের সাথে মিশিয়ে দেয়। শুক্রাচার্য যখন বুঝতে পারেন কচ তার পেটের ভিতরে, তখন তিনি শিষ্যকে সঞ্জীবনী মন্ত্র শিখিয়ে দেন। কচ শুক্রাচার্যের পেট চিড়ে বের হয়ে আসেন এবং পরে গুরুকে জীবিত করেন। এভাবেই সঞ্জীবনী বিদ্যা দেবতাদের হাতে চলে যায়। অসুররাজ বলি যখন বিশ্ব জয় করেছিলেন, তখন ভগবান বিষ্ণু বামন অবতার রূপে তিন পা ভূমিদান চান। শুক্রাচার্য তার দিব্য দৃষ্টিতে বুঝতে পেরেছিলেন যে এই বামন স্বয়ং বিষ্ণু। তিনি বলিকে দান দিতে নিষেধ করেন, কিন্তু বলি তার কথা না শোনায় শুক্রাচার্য কৌশলে দান করার পাত্রের মুখে ক্ষুদ্র রূপ ধরে আটকে যান, যাতে জল না পড়ে। তখন বিষ্ণু একটি কুশ অর্থাৎ ঘাস দিয়ে পাত্রের মুখ পরিষ্কার করতে গেলে শুক্রাচার্যের একটি চোখ ফুটো হয়ে যায়। সেই থেকে তিনি এক চক্ষু বা কানা হিসেবে পরিচিত হন। তবে তিনি হার মানেননি, তিনি শেষ পর্যন্ত বলির পাশে ছিলেন। শুক্রাচার্য কেবল যুদ্ধের গুরু ছিলেন না, তিনি ছিলেন একজন মহান রাষ্ট্রবিজ্ঞানী। তার লেখা শুক্রনীতি আজও সুশাসন ও রাজনীতির অন্যতম আকর গ্রন্থ। এছাড়া জ্যোতিষশাস্ত্রের নবগ্রহের অন্যতম গ্রহ শুক্র তারই প্রতীক। সৌন্দর্য, শিল্প এবং বীরত্বের কারক হিসেবে শুক্র গ্রহকে পূজা করা হয়।
শুক্রাচার্যের জীবন আমাদের শেখায় যে জীবন সবসময় সাদা কালো হয় না। তিনি অসুরদের গুরু হয়েও নিজের ত্যাগে এবং জ্ঞানে শ্রেষ্ঠ ছিলেন। পরিস্থিতির চাপে তিনি দেবতাদের বিরোধী হলেও তার নীতিবোধ ছিল অটুট। তো বন্ধুরা, শুক্রাচার্যের জীবন আমাদের শেখায় যে জ্ঞান কখনো পক্ষপাতিত্ব করে না, বরং যোগ্যতার উপর নির্ভর করে। তিনি অসুরদের পক্ষে থাকলেও তার নৈতিকতা ছিল অতুলনীয়। আজকের এই কাহিনীটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের Puran Katha চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।